صغير. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন, এই গভীর রাতে আপনার গোলামরা এই ময়দানে কি চায়? দুনিয়ার বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজাগুলো বন্ধ না রে আল্লাহ। এরা তো মরার বিছানা থেকে বাইচা গেছে রে আল্লাহ। কত মানুষ না খায়া কাঁদছে, আরে পোশাক নাই, খানা নাই, কত কষ্ট। মনে হয় যেন তারা মরণের বিছানা থেকে আবার নতুন হায়াত পাইছে। আয় আল্লাহ, ওই হায়াত পাইয়া আপনাকে ভুলে নাই। ও আল্লাহ, গুনাহ মাফ করানোর জন্য এই বেহেশতের বাগানে হাজির হয়ে গেছি। আয় আল্লাহ, গুনার কারণে চোখে পানি নাই, দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। জাহান্নামের আযাবের ভয়ে পাথর কাঁপে, আর আমরা এত নিমক হারাম, গুনাহ করার পরেও চোখে পানি নাই, জাহান্নামের ভয় নাই। গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর যদি আমার মা বাবা জানতেন, আমাকে আর সম্মানের নজরে দেখতেন না। আমার গুনার খবর যদি আমার পরিবারের স্ত্রী কেউ জানতো, কেউ আমাকে আর মহব্বতের নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি তো সব দেখছেন, আমি কত বড় গুনাহগার। ও আল্লাহ, আপনি এত বড় দয়ার মালিক, গুনার কারণে আপনি রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই। গুনাহের কারণে আপনি বেজার হইয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই। আয় আল্লাহ।
এই চেয়ারে বসার আমার কোনো যোগ্যতা নাই, কোনো এলেম নাই, কোনো আমল নাই। ও আল্লাহ, আপনি তো দয়া করে সম্মানের জায়গায় বসাইছে, গুনাহের কারণে আপনি বেজার হইয়া ফালাইয়া দিয়েন না। আমরা আপনার আদরের নবীর উম্মত, আমরা তওবার নিয়তে হাত উঠাইছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর আপনার নাফরমানি করব না, আর দাড়ি কাটবো না, আর বেপরদায় চলবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আর মুরব্বী ওলামায়ে কেরাম শিক্ষকের সাথে আর বেয়াদবি করব না, নবীর তরিকা মানিয়া চলবো। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, কলিজার ছাত্র, মা বোনেরা, যে যেখানে হাত তুলছে কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, আপনার দরওয়াজা ছাড়া তো আর কোনো দরওয়াজা নাই, যেদিকেই যাব সেদিকেই তো জাহান্নাম। ও আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, গুনাহ নিয়া কবরে গেলে জাহান্নামের গরম কেমনে সহ্য করব? দুনিয়াতে মশার কামড় সইতে পারি না, গুনাহ নিয়া কবরে গেলে সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করব? দুনিয়াতে একটা বেতের বাড়ি সইতে পারি না, গুনাহ নিয়া কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে আল্লাহ? নবীজির মোহাব্বতে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, এ মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, ওস্তাদদের কবুল করে নেন, ছাত্র ভাইদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিন যারা সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা যিনি বড় মোহাব্বতের, শিশুবেলায় হুজুরে আমাদের এলাকায় গেছিল কুয়াকাটা, মুফতি হাবিবুর রহমান, শুধু নামটা মুখস্থ ছিল। দাঁড়ায়া দাঁড়ায়া বাবা আমারে বয়ানে নিয়ে আসছে, বয়ান শুইনা অন্তরে এত মোহাব্বত, বহু খোঁজাখুঁজি করছি আর পাই নাই, কিন্তু এমন এক সময় পাইছি, হঠাৎ করে শুনি দুনিয়ায় নাই। আল্লাহ, কোটি কোটি মণ মাটি বুকে নিয়ে ঘুমায়, তার জীবনের ঘাম আর কষ্টের এই সাজানো ফুলের বাগান। আজকে তিনি যদি থাকতেন, মনে হয় জানি আমারে মাথায় হাত দিয়া কতই না দোয়া করতে। ও আল্লাহ, আমি তো আপনার খাস বান্দাদের দোয়া ছাড়া কোনো পুঁজি আমার নাই। আয় আল্লাহ, খাস বান্দারা দিন দিন দুনিয়া থেকে চলে যাইতেছে। আরে দুনিয়ায় যেন তারা অসম্মানী না হয়। মানুষ যেইভাবে বেয়াদবি শুরু করছে, আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ তাড়াতাড়ি নিয়ে যাইতেছেন। না জানি তাদের সাথে আবার ছাত্র হইয়া বেয়াদবি কইরা ফালায়, এলাকার মানুষ না জানি আবার অজান্তে বেয়াদবি কইরা ফালায়। আল্লাহ এটা বরদাস্ত করতে পারেন না, তার আদরের কোন গোলামের সাথে কেউ বেয়াদবি করবে আল্লাহ এটা মানতে পারেন না। এই জন্য আল্লাহ তার প্রিয় বান্দাদের দিন দিন নিয়েই যাইতেছেন। আমরা কেমন যেন অসহায় হয়ে যাইতেছি। আমাদের এখন ছায়া নাই, আমাদের কে ছায়া দিয়া রাখবে? চতুর্মুখী দুশ্মনের আক্রমণ। আমরা কার ইশারায় এক জায়গায় জমা হইয়া দিনের ঝান্ডা উঁচু করব? আয় আল্লাহ, মুফতি সাহেব হুজুর কবরে আছে, জান্নাতের মাকাম উঁচু বানায়া দেন। আয় আল্লাহ, তারা হলো আয়াল যারা এই প্রতিষ্ঠানে আছে, দুনিয়ায় আছে, সবাইকে হেদায়েতের উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করে। আয় আল্লাহ, এলাকার সকল কবরওয়ালাদের জান্নাত দান করে। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম। মোনাজাতের পরে অনেকে বাসায় যাইয়া আম্মু বইলা যখন ডাক দিবে, আব্বু বলে ডাক দিবে, যার বাবা নাই মাও নাই, ওর কলিজাটা ছিঁড়িয়া যাবে। আরে আমার কপাল এত দুর্বল, জীবনে আর মা বলিয়া ডাক দিতে পারবো না, বাবা বলে ডাক দিতে পারবো না। আমার মায়ার নবী বড় এতিম, 6 বছরে মা হারায়া কাঁদে। আমার নবীর চতুর্দিক থেকে পাথরের আঘাত, তায়েফের ময়দানে কাফেরের সন্তানগুলো পাথর মারে বৃষ্টির মতো। নবীজির শরীরে পাথর লাইগা রক্তগুলো পইরা জুতা আটকাইয়া গেছে। মায়ার নবী কান্না করেন, আমার মাওলা সহ্য করতে পারেন না। জিবরাইলের কই যাও, আমার নবীর গিয়া বলো, এখন আমি তাইফের জমিনটাকে ধ্বংস করে দেই। আমার বন্ধুর সাথে এত বেয়াদবি আমি বরদাস্ত করতে পারি না। কেমন মায়ার নবী আমার। মায়ার নবী বলে, জিবরাইল, এদের মারিও না, এরা আমাকে চিনে না, জানে না। এরা যদি জানতো আমার মা নাই, বাবাও নাই, আমি বড় অসহায়, বড় এতিম, ওরা আমার উপর একটু হলেও দয়া করত। আজ ওদের মারিও না, একদিন হয়তো আমাকে চিনবে, দিনের পথে আসবে। ও আল্লাহ, ওই নবীর আমরা এতিম উম্মত। এই ময়দানে জানি না কে মা হারা, কে বাবা হারা, অসহায় এতিম। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হয় না? কত মা বাবা গরিবী হালাতে আমাদের মানুষ বানাইয়া গেছেন। অনেক সময় বাবা কষ্ট করতেন আর আমাকে খানা দিতে নিজেরা না খাইয়া থাকতেন। এমন সময় গেছে মায়ের মনে চাইতো একটু ফল খাবে, টাকার অভাবে ফল খাইতে পারে নাই। বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে কিনতেও পারে নাই, খাইতেও পারে নাই। আজকে সন্তান তোমার ঘরে ফ্রিজ ভরা মাছ, ঘরের ভেতরে ফলের অভাব নাই, মনে চাইলেও আর ফল খাওয়াইতে পারবা না, মাছ খাওয়াইতে পারবা না। মা বাবার সাদা কাপড়ের প্যাকেট হয়ে গেছে। ওই মা বাবারই মাছ আর ফল যদি দিতেও না পারো, ও সন্তানেরা দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। ওরে কান্না যদি না আসে, দেখো ডানে বামে কার চোখে পানি। কান্নাওয়ালার কাছে দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আমার কলিজার যুবক, যাদের মা বাবা কবরে দোয়া করো, আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন। ওরে যার মা বাবা আছে যুবকেরা, এই রত্ন হারাইয়া গেলে কান্না করিয়াও আর খুঁজিয়া পাইবা না। এখনো যদি মা বাবা থাকে পারলে দোয়া দিও। বাসায় গিয়া মাকে বলিস রে যুবক, ও মা, ময়দানে আজকে তওবা করে আসছি, তোমার সাথে কত বেয়াদবি করেছি, মাঝে মাঝে এমন কথা বলছি, আমি অনুভব করছি তুমি কাপড়ের আঁচল দিয়া কান্না করছো আমার কথায় কষ্ট পাইয়া। আজকে তওবা করে আসছি, আর বেয়াদবি করব না। মোনাজাতে দেখলাম ময়দানে কত যুবকের কান্না, আমার চোখে কেন পানি নাই? গুনাহের কারণে বুঝি আল্লাহ আমার উপরে বেজার। ও মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও, আমি আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবা তোমাদের সাথে বেয়াদবি করবো না, মুরব্বী শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। মাকে যদি এ কথা বলো, দেখবা মায়ের চোখের কোথায় পানি চলে আসবে। মা একটা চিৎকার দিয়ে বলবে, বাবা আয়। মাথায় হাত দিয়ে একটা ডাক দিয়ে বলবে, আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে তুমি কবুল করে নাও। ওই মা বাবার দোয়া হারাইও না রে সন্তানেরা। জীবনে অন্যায় করে থাকলে মাপ চাও, ক্ষমা চাওয়া কোনো ছোট হওয়া না, বরং মর্যাদা বেড়ে যাবে, দোয়া শুরু হয়ে যাবে। ও আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন, একজনের মোনাজাত খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, বাতিলকে বাতিলের দ্বারা মিটায়া দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায়া দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায়া দেন। আয় আল্লাহ, বাতিলের যত নেফাকি উম্মতের কাছে জাহের করার দ্বারা উম্মতের ঈমান আমল হেফাজত করেন। আয় পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আমার প্রত্যেকটা কলিজার টুকরা যুবকের দিনদার নামাজি বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। ও দয়ার মালিক, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, মুখালিফের মুওয়াফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার মতো তৌফিক দান করেন। দ্বীনের নিসবতে নবীজির মহাব্বতে মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন, ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ, সমস্ত দ্বীনের কাজগুলো কবুল করে নেন, ভরপুর উপস্থিতির দ্বারা কামিয়াবি দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবি থেকে আমাদের হেফাজত করেন, নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।